হ্যালো বন্ধুরা, চলে আসলাম বাগেরহাটের মোস্ট পিপল অফ the যে টুরিস্ট স্পট রয়েছে সেটা হচ্ছে হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহুর মাজার শরীফে। আর এই মাজার শরীফে আমরা ঢুকে এর বিস্তারিত দেখাবো বন্ধুরা। আপনারা এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজার শরীফের গেট। আমরা এখন মাজার শরীফে ঢুকছি।
খান জাহান আলী ছিলেন বাংলার দক্ষিণ পশ্চিম অঞ্চলের এক প্রখ্যাত সুফি সাধক, ধর্মপ্রচারক ও প্রশাসক। তিনি 1500 শতকে ইসলাম প্রচার ও সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পূর্ণ নাম ছিলেন উগুল খান জাহান। পরবর্তীতে উপাধি পেয়ে খান জাহান আলী রাদিয়াল্লাহু নাম হয়ে যান। জন্ম ধারণা করা হয় 1400 শতকের শেষ ভাগে, ইন্তেকাল করেন আনুমানিক 1459 খ্রিস্টাব্দে। সমাধিত করা হয় বাগেরহাটের খুলনা বিভাগে।
বন্ধুরা, এর আগে আমি পরিচয় করে দিয়েছি, এবার আপনাদেরকে আরো পরিচয় করে দিচ্ছি। এই হচ্ছে মিঠু, এই হচ্ছে মিঠু। আর মিঠু মানকি টুপি কিন্তু কখনোই খোলে না, ওর টুপি সকাল বিকাল রাত্রে সব সময় আছে।
খান জাহান আলী শান্তিপূর্ণভাবে ইসলাম প্রচার করেন। তার সুফি আদর্শ, মানব সেবা ও ন্যায়পরায়ণতা স্থানীয় জনগণের মধ্যে গভীর প্রভাব ফেলে।
বন্ধুরা, এখানে আপনারা আসলে পর্যটন মোটেলও পেয়ে যাবেন এখানে থাকার জন্য।
আজও তার মাজারে দেশ বিদেশ থেকে ভক্তরা জিয়ারত করতে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকার লজ।
বন্ধুরা, এটি হচ্ছে পর্যটন মোটেল, অর্থাৎ আপনারা বাইরের থেকে যারা আসবেন তারা যদি চান যে আমরা এখানে রাত যাপন করব, তাহলে আপনার এই পর্যটন মোটেলে রাত যাপন করতে পারবেন অর্থের বিনিময়ে।
হ্যাঁ, এটা সরকারি তো।
সেটা এখানকার কর্তৃপক্ষের সাথে আপনারা আলোচনা করে নেবেন।
আচ্ছা, এই হচ্ছে মাজারে যাওয়ার রাস্তা। প্লাস্টিকের থালা এটা, এই প্লেট তুই নিবি? বন্ধুরা, যারা মাজার আসবেন তাদের জন্য এখানে গাড়ি রাখার পার্কিং এর জায়গা আছে, এখানে গাড়ি রাখতে পারবেন। আর এই হচ্ছে মাজারের গেট।
খান জাহান আলী দিল্লি সালতানাতের সঙ্গে যুক্ত ছিলেন এবং পরে বাংলা আগমন করেন। তিনি বাগেরহাট ও আশেপাশের অঞ্চলের বসতি স্থাপন করে দুর্গম বনভূমি পরিষ্কার করেন, জনবসতি গড়ে তোলেন এবং ইসলাম শিক্ষা প্রচার করেন। তার নেতৃত্বে মসজিদ, পুকুর, রাস্তা ও জনকল্যাণমূলক অবকাঠামো নির্মিত হয়েছে।
বন্ধুরা, আমরা চলে আসছি খান জাহান আলীর মাজার শরীফে। এই হচ্ছে ভিতরের সাইড, এই হচ্ছে মাজারের স্থান। এই এখানে আসো।
খান জাহান আলী রাদিয়াল্লাহু নির্মিত ষাট গম্বুজ মসজিদ রয়েছে, তার সময় নির্মিত ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা। সিঙ্গাইর মসজিদ, রণবিজয় পুকুর মসজিদ এবং সব বহু স্থাপনা রয়েছে। অসংখ্য দিঘি, পুকুর খনন, জনস্বাস্থ্য ও কৃষিতেও তার অবদান রয়েছে।
বন্ধুরা, এই হচ্ছে মাজারের জামে মসজিদ, আর এই হচ্ছে মাজার। আমরা মাজার এখন ঢুকবো, দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই হচ্ছে মাজার শরীফের পাশটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এখানে যে ভবনগুলো রয়েছে, এই ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন গেট, এই হচ্ছে গেটটার এই যে ভবনগুলো রয়েছে, এ সব কিছুতেই কিন্তু একটা প্রাচীনতম ছাপ রয়েছে এই ভবনগুলোতে। এই যে পুরো ভবনগুলোতেই একটা প্রাচীনতম ছাপ রয়েছে।
এই দিঘিতে কিন্তু কুমির থাকে, একটা কুমির মারা গিয়েছে কিছুদিন আগে। দেখুন এখানে কিন্তু অনেকে নিয়ত মানতের জন্য গোসলও পর্যন্ত করছে, অথচ এই নদী, এই দিঘিতে কুমির আছে, তারপরও এখানে গোসল করছে। এগুলো কিন্তু নিয়ত মানতের জন্য এই যে গোসল করাচ্ছে। বন্ধুরা, এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই নিয়ত মানতের আনা এই মুরগিগুলো। এই যে এটা এই মাজারে যারা নিয়ত মানত করেছেন তাদের এই মুরগিগুলো। আর এই সাইডে বাথরুম রয়েছে। আচ্ছা বন্ধুরা, এখন আমরা মাজার থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা ষাট গম্বুজ মসজিদে যাব, যেটা ওয়ার্ল্ড হেরিটেজ নামে পরিচিত, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজে। আমরা এখন সেই ষাট গম্বুজ মসজিদে যাচ্ছি।
খান জাহান আলী রাদিয়াল্লাহু বাংলা ইতিহাসের এক অনন্য ব্যক্তিত্ব ও ধর্মীয় সাধক ছিলেন। সমাজ সংস্কারক ও নগর নির্মাতা হিসেবে তিনি স্মরণীয়। বাগেরহাটের অঞ্চল তার অবদানে একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। বন্ধুরা, আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, আর ফেসবুকে ফলো করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।